এই খাবারটা খান, উঠে খাবারটা খান। রাত তো অনেক হয়ে গেছে। আপনি কি কথা বলতে পারেন না? হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো এখন রাত বাজে হচ্ছে এগারোটা সাতত্রিশ। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম যে রাস্তার পাশে একজন শুয়ে আছে। তো তার সাথে যে আমরা কথা বলবো সে রাতে খাইছে কিনা। ঠিক আছে, আসো আমার সাথে আসো। আপনি এখানে শুয়ে আছেন কেন? শুনছেন? আপনি এখানে রাস্তার পাশে পাশে শুয়ে আছেন কেন? হ্যাঁ, রাস্তার পাশে আপনি শুয়ে আছেন কেন? বাড়িঘর না আপনার? আরে রাতে খাইছেন? রাতে খাবার খাইছেন? খান নাই? না খেয়ে রয়েছেন? রাত তো বাজে গেছে বারোটা, রাত বাজে গেছে বারোটা। এ পাশে যাও। খাবার খান নাই? খাবেন? খাবার খাবেন? খাবার আনি দেবো? তা না খেয়ে থাকবেন? হ্যাঁ, খাবার নিয়ে আসি, আনবো? না খেয়ে থাকলে তো আপনার শরীর খারাপ করবে। আর আপনি রাস্তার পাশে শুয়ে রয়েছেন। খাবার নিয়ে আসি আপনার জন্য, খাবার নিয়ে আসি, আপনি খান। এই একজন যাই খাবার নিয়ে এসে দিই, চলো দেখি খাবার নিয়ে আসি। এখন শহরে তো সব দোকানে বন্ধ হয়ে গেছে, তাই একটা দোকান খোলা আছে এখানে। ওই দোকানে যাই দেখি কি খাবার আছে। তা আসো এদিকে আসো। রাত বেজে গেছে কয়টা? এগারোটা চল্লিশ। সব দোকান পাটও বন্ধ হয়ে গেছে। মা খাবার আছে? খাবার আছে? খাবার নেই? আচ্ছা, খাবারটা পাওয়া যাচ্ছে না, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। তা দেখি সামনের দিকে যাই, দেখি খাবার পাই কিনা। কি আছে? খাবার আছে? কি আছে? বিরিয়ানি টিরিয়ানি কিছু আছে?
বিরিয়ানি আছে।
দেন তো।
কয়টা?
কি নেবো?
চাপ আছে, গেরিল আছে, রুটি আছে, বিরিয়ানি আছে, যা খাই সব আছে, সাদা ভাত আছে।
বিরিয়ানি দেন আপনি একটা।
কয়টা?
তো খাবার নিলাম, একটা পানি আর হচ্ছে বিরিয়ানি নিলাম। আমরা আবার দেখি ওইদিকে যাই।
আবার শুয়ে পড়লো, ঘুমায় গেছে কিনা আল্লাহ জানে। শুনছেন? সজাগ আছেন? ওঠেন ওঠেন, খাবার আনছি আপনার জন্য। এ পানিটা কই? পানিটা দাও তো। এই খাবারটা খান, এই খাবারটা খান, উঠে খাবারটা খান। রাত তো অনেক হয়ে গেছে। আপনি কি কথা বলতে পারেন না? হ্যাঁ, বাসা কই আপনার? বাসা আছে? বাড়িঘর নাই? আচ্ছা, ছেলে মেয়ে নাই আপনার? কেউ নেই? আচ্ছা, আপনি কিছু কিনে খাইতে পারবেন? টাকা দেবো কিছু? হ্যাঁ, এদিক থেকে না, এদিক থেকে আর না, এই পাশে যাও। টাকা দেবো কিছু, কিনে খাইতে পারবেন কিছু খাবার? হ্যাঁ,
দিয়ে দিয়ে ওনার ওনার টাকা দেয়।
টাকাটা রাখেন, আপনি কিছু কিনে খাইেন, ধরেন পারবেন? নেন, কিছু কিনে খান। হ্যাঁ, আর খাবারটা খেয়ে নেন, রাত তো অনেক হয়ে গেছে।
রাইখে দেন, এই জায়গায় রাইখে দেন।
আর রেখে দেন, ভিতরে রেখে দেন।
খাবারটা খাই নেন। হ্যাঁ,
হ্যাঁ, খাবারটা খেয়ে নিন। হ্যাঁ, রাত অনেক হয়ে গেছে, খাবারটা খেয়ে নিন। নিয়ে দেবো খাবার? খাবেন? খাবারটা আপনি খেয়ে নিন এখন। হ্যাঁ হ্যাঁ, খাবারটা খেয়ে নেন। হ্যাঁ, এর ভিতরে আছে।
তাই না, ভালো।
না খেয়ে আছেন, রাত অনেক হয়েছে, খাবারটা খেয়ে নেন। পানিটা একটু ফেলে দাও। আচ্ছা, খান খান, খাবারটা খেয়ে নেন। হ্যাঁ, আচ্ছা, থাকেন তাহলে। হ্যাঁ, চলো আসো, এদিকে আসো। তো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়ায় আছি, দেখতেছি খাবারটা দেওয়ার পরে খাবারটা খাচ্ছে, খাবে কিনা। তা দেখতেছি খাবারটা ওখানে দিয়ে আসার পরে উনি খাবারটা খাচ্ছে, ঠিক আছে। তা উনি একজন অসহায় মানুষ, রাস্তার পাশে শুয়ে আছে। উনি এত রাত হয়েছে, রাত বাজে বারোটা, এখন উনি না খেয়ে আছে। সেজন্য ওনার খাবারটা দিয়ে আমার কাছে অনেক ভালো লাগলো, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত কি, ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, এই ধরনের ভিডিও আর কি শেয়ার করবেন বেশি।